আমরা যখন মহাকাশ আর উড়োজাহাজের কথা ভাবি, তখন মাথায় এসে রাইট ব্রাদার্স কিংবা নাসার কথা। কিন্তু জানেন কি, আজ থেকে একশো তিরিশ বছর আগে বাংলায় একজন বিজ্ঞানী মহাকাশ জয়ের স্বপ্ন দেখেছিলেন। আর সে বিস্মিত গল্পটাই আজ আপনাদের সামনে তুলে ধরছি। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আঠারোশো পঁচানব্বই সাল কলকাতার শিবকর বাবু নামের এক বাঙালি উদ্ভাবক তৈরি করেছিলেন এক আশ্চর্য বিমান যান। তার দাবি ছিল এটি ভূপৃষ্ঠ থেকে আকাশে উঠতে সক্ষম। তিনি সেভাবেই বিমানটি তৈরি করেছিলেন। আঠারোশো পঁচানব্বই সালে একদিন কলকাতার চৌরঙ্গীর আকাশে তার বিমানযান পরীক্ষামূলকভাবে উড়ানো হয়। প্রত্যক্ষদর্শীদের মতে বিমানটি কয়েকশো ফুট উঁচুতে উঠেছিল, কিন্তু এই খবর ছাপা হলো খুব ছোট করে পত্রিকায়। আর বেশিরভাগ লোকই একে কুসংস্কার বা ভেলকিবাজি বলে উড়িয়ে দিল। মানুষের তৈরি কোনো যান আকাশে উঠবে এটা মানুষ বিশ্বাস করতে পারেনি। ব্রিটিশ শাসকেরা চায়নি ভারতীয় বিজ্ঞানীদের কৃতিত্ব প্রচার করতে, ফলে শিবকর বাবুর নাম ইতিহাসে চাপা পড়ে গেল। তার কয়েক বছর পর রাইট ব্রাদার্স নামে এক ব্যক্তি উনিশশো তিন সালে যখন প্রথম বিমান উড়ালেন আকাশে, তখন বিশ্ব তাদের কৃতিত্ব দেখে মুগ্ধ হলো, আর বাংলার স্বপ্ন ভুলে গেল মানুষ। আজ অনেক গবেষক খুঁজে দেখেছেন শিবকর বাবুর এই প্রকল্পের সত্যতা। কিছু তথ্য আছে, কিছু আবার রহস্যে ঢাকা। তবে এইটুকু পরিষ্কার, বাংলার মানুষ তখনই স্বপ্ন দেখেছিল আকাশ জয় করার। আমরা হয়তো ভুলে গেছি শিবকর বাবুর নাম, কিন্তু তার সাহসী স্বপ্ন আজও প্রমাণ করে আমাদের ইতিহাসের অনেক বিস্মিত নায়ক আছেন, যাদের না জানলে ইতিহাস কখনো সম্পূর্ণ হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।